আজকের রেসিপি তাল ক্ষীর। নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। জন্মাষ্টমী স্পেশাল গোপাল সোনার জন্য গোপালের অত্যন্ত প্রিয় একটি খাবার হচ্ছে তাল ক্ষীর। আর তালের যে কোনো রকম কিন্তু রেসিপি গোপাল সোনা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাই আমি বাড়িতে তৈরি করে ফেলেছি এই তাল ক্ষীর। তোমাদের কাছে তাই এই রেসিপিটি নিয়ে চলে এলাম। তোমরা দেখো বন্ধুরা কিভাবে আমি এই তাল ক্ষীরটা তৈরি করি। আমি তোমাদের দেখিয়ে দেব যে কিভাবে তালটাকে ছাড়াতে হবে আর তাল থেকে তার রসটাকে বের করতে হবে। চলো করে দেখানো যাক। দেখো বন্ধুরা, আমি এখানে একটি তাল নিয়ে নিয়েছি। বাজারে এখন প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে। আমি ভালো করে তালটাকে কিন্তু প্রথমে ধুয়ে নিয়েছি। আর এই তালটাকে ধুয়ে বেশ দেখেছো পাকা তালই নেবে। এবার আমি নিয়ে নিয়েছি। নিয়ে এবারে ওপরের যে অংশটাকে বাদ দিয়ে দিলাম, দিয়ে এবার আস্তে আস্তে খোলাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা অনেকেই জানো, তবু আমি কিভাবে সহজ পদ্ধতিতে খুব তাড়াতাড়ি পাল্পটা বের করতে পারো সেটাকে আমি করে দেখাচ্ছি। আর একটি তাল থেকে কিন্তু তিনটে আঁটি পাওয়া যায়। দেখো আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। জন্মাষ্টমীতে আমরা বাড়িতে প্রায়শই নানা রকম রেসিপি করে গোপাল সোনাকে দিই, কিন্তু গোপালের কিন্তু অত্যন্ত প্রিয় তালক্ষীর। এবার দেখো, এবার আমরা কি করব, একটু জল নিয়ে প্রথমে এরকম একটু চটকে নেব। নিতে কি হবে, একটু সুবিধে হবে। আর এখানে দেখো ঝাঁঝরি আছে, ঝাঁঝরি নিয়ে আমি ঝাঁঝরির সাহায্যে এইভাবে করব, রসটা বের করে দেবো। আগে আমি চুপড়িতেও করতাম, কিন্তু চুপড়ির থেকেও যেন এইটা বেশি তাড়াতাড়ি হয়। তাই এইভাবে কিন্তু তোমরা বাড়িতে করবে, খুব তাড়াতাড়ি কিন্তু এই পাল্পটাকে বের করা যাবে। দেখো আমি করে ফেলছি এইভাবে তাড়াতাড়ি করে। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। দেখো বন্ধুরা, আমি কিন্তু সমস্তটা করে নিয়েছি, পাল্পটা বার করে নিচ্ছি, সেটা তোমাদের দেখাচ্ছি। এবার আমি ছেঁকে নেব, কারণ তালের মধ্যে অত্যন্ত রোঁয়া থাকে, বা তালটা যদি তোমরা ছেঁকে না নাও সেটা কিন্তু অবশ্যই তেতো হবে। তাই সেই কারণেই আমি বলছি বন্ধুরা ছেঁকে নেবে, নাই কোনো পরিষ্কার ন্যাকড়া বা এরকম ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। তাই জন্য আমি ছেঁকে নিচ্ছি বন্ধুরা। তোমাদের কাছে সমস্ত প্রসেসটাই দেখাচ্ছি, তাই প্লিজ তোমরা কেউ স্কিপ করো না। আর রেসিপিগুলি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করার সাথে সাথে নোটিফিকেশান পাওয়ার জন্য বেলটা অন করে দেবে, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি দিয়ে দিলাম ভালো ঘি। ঘিটা দেওয়ার পর ঘিটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি, কারণ একটু কড়াইটা গরম হয়ে গেছিলো। এবার আস্তে আস্তে আমি তালের পাল্পটাকে দিয়ে দেব। দেখো দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার দিয়ে এবারে গ্যাসটাকে একদম আস্তে করে কিন্তু রেখে দিয়েছি, দিয়ে একটু ফুটিয়ে নেব।
সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, খুব ছোট্ট একটি ভিডিও। এবার দেখো বন্ধুরা, আমি এখানে গুঁড়ো চিনি বাড়িতে তৈরি করে রাখি যাতে চটজলদি হয়ে যায় সব রান্না। আমি গুঁড়ো চিনি এখানে দিয়ে দিলাম এক বাটি মতো, মাঝারি বাটির এক বাটি নিয়েছি। তালটার মিষ্টত্বর ওপর নির্ভর করছে তোমরা কতটা চিনি দেবে সেই অনুসারে। চিনিটা দেওয়ার পর আমি 1-2 মিনিট মতো বেশ ভালো করে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোটু মাঝারি করে একটু ফুটিয়ে নিলাম। এবার আমি এখানে কিন্তু দিয়ে দেব বেশ বড় এক বাটি নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে আমি বেশ আবারও 1-2 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মাঝারি করে রেখে দেবে, একদমই জোর দেবে না বন্ধুরা। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। তোমরা জন্মাষ্টমী কিভাবে পালন করো বাড়িতে আমাকে একটু বলো, খুব ভালো লাগে শুনতে। যাই হোক, এবারে আমি বেশ ভালো করে ঘন করে দুধ ফুটিয়ে রেখেছিলাম। এবার আমি সেই দুধটা দিয়ে দিলাম। এখানে বড় এক গ্লাস মতো দুধ দিলাম। দিয়ে যেহেতু তাল ক্ষীর দুধটা একটু পরিমাণে বেশিই দিতে হবে, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সহজে একটি রেসিপি আর খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি করা হয়ে যায়। নাড়াচাড়া করে আমি একটু গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে রেখে একটু ফুটিয়ে নিচ্ছি। দেখো একদম ঘন হয়ে গেছে কিন্তু বন্ধুরা। নতুন বন্ধুদের স্বাগত, আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। আমি একদম বাটিতে তুলে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমি একটু ওপর থেকে দিয়ে দিয়েছি কাজু, আর এখানে কিশমিশ দিইনি বন্ধুরা, আর দিয়েছি এখানে নারকেল, তোমরা চাইলে দিতেই পারো। দিয়ে একটি তুলসী পাতা আমি দিয়ে দিয়েছি, এর সঙ্গে একটু কেশরও দিয়ে দিয়েছি। তোমাদের যেরকম ইচ্ছে হবে সেরকমভাবে সাজিয়ে গোপালকে পরিবেশন করো। সবাই বলো জয় গোপাল। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আমি তৈরি করে ফেললাম তাল ক্ষীর বা তালের পায়েস। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।